নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আবহাওয়ার খবর বা পূর্বাভাস রয়েছে তাতে বাংলার জেলাতে জেলাতে কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা সেটা আপনাদের দেখাবো। তবে বাংলাতে একটা আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কি সেই পরিবর্তন? সঙ্গে প্রচণ্ড শক্তিশালী একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, যার জন্য দেখতে পাচ্ছেন যে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে প্রচণ্ড মেঘলা আকাশ দেখতে পাওয়া যাচ্ছে এবং সেই মেঘ কিছুটা কিন্তু আসছে বিশেষ করে মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ হয়ে বাংলার দিকে কিছুটা হালকা হালকা কখনো কখনো যে আংশিক একটা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি আমরা, সেটা মূলত ভারতবর্ষের একেবারে পশ্চিম দিক থেকে আসছে পূর্ব দিকে। এর জন্য বৃষ্টির কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত জানা নেই যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে কিনা। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে আগামী পাঁচ দিন পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির কোনো খবর বা সংবাদ কিন্তু নেই। আমরা প্রথমেই একবার দেখার চেষ্টা করব যে আবহাওয়া দপ্তর কি বললেন, আগামী পাঁচ দিনে কোথাও কোনো বৃষ্টির খবর রয়েছে কিনা, কোনো সতর্কবার্তা দিচ্ছেন কিনা। তার আগে আরেকবার আপনাদের দেখাই, আন্দামান সংলগ্ন সাগরেও একটি সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে ছোটোখাটো, যার জন্য মূলত আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে ভালো রকম ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই যে ঝড় বৃষ্টির পূর্বাভাস, এর জন্য এখানে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে এবং যেটা জানতে পারা যাচ্ছে প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে। সঙ্গে যেটা আপডেট আমরা পাচ্ছি, এই মেঘ কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসবে এইভাবে, যার ফলে ভারতবর্ষের দক্ষিণের রাজ্য বিশেষ করে তামিলনাড়ু এবং কেরলে রয়েছে ঝড় বৃষ্টির পূর্বাভাস। চলুন একবার দেখে নিই আমরা প্রথমেই যে ওয়েদার অফিস কী কী বলছেন। প্রথমেই আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে আজকে সন্ধ্যায় যে আপডেট তারা প্রকাশ করেছেন, অর্থাৎ ভারতীয় আবহাওয়া দপ্তর, প্রথমেই জানতে হবে কি কি সিস্টেম রয়েছে, নতুন কোনো সিস্টেমের খবর পাওয়া যাচ্ছে কিনা। তাতে যে আপডেটটি আমরা পাচ্ছি, একটি পশ্চিমী ঝঞ্ঝার খবর তো দেওয়া হয়েছে প্রথমেই। অন্যদিকে বলা হয়েছে একাধিক জায়গায় একাধিক ঘূর্ণাবর্ত রয়েছে, বিশেষ করে রয়েছে দক্ষিণ পশ্চিম রাজস্থান সংলগ্ন জায়গাতে। অন্যদিকে আরও বলা হয়েছে আরেকটি ঘূর্ণাবর্ত রয়েছে আসাম এবং সংলগ্ন জায়গাতে, সবই আপার এয়ারে। এছাড়া বলা হয়েছে আরেকটি সার্কুলেশন, এছাড়াও যেটা জানা যাচ্ছে আরেকটি সাইক্লোনিক সার্কুলেশন, অর্থাৎ তিন তিনটি ঘূর্ণাবর্ত রয়েছে, শেষটা রয়েছে কেরল এবং সংলগ্ন জায়গায়, অর্থাৎ দক্ষিণ কেরলের দিকে। নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আবারও আসতে চলেছে মার্চ মাসের দুই তারিখের দিকে। কোন কোন জেলাতে বা কোন কোন জায়গায় সতর্কবার্তা রয়েছে সেটা একবার দেখার চেষ্টা করব। তাতে আমরা প্রথমেই দেখে নেব যে আগামীকালের পূর্বাভাসটা কি পাওয়া যাচ্ছে। দেখতে পাচ্ছেন আগামীকাল উত্তর ভারতের রাজ্যগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি যেটা পশ্চিমী ঝঞ্ঝার সেটা চলবে। ভারী থেকে বলা হয়েছে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে তুষারপাত হতে পারে কিছু কিছু জায়গাতে, যেমন জম্মু কাশ্মীর রয়েছে, লাদাখ রয়েছে, গিলগিট বাল্টিস্তান রয়েছে, মুজাফফরাবাদ রয়েছে। এখানে প্রচণ্ড বৃষ্টি কিছু কিছু এলাকায় হবে, সঙ্গে তুষারপাতের পূর্বাভাস কিন্তু রয়েছে। অন্যদিকে বলা হয়েছে যে হিমাচল প্রদেশের দিকে তুষারপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে।
বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। যে সমস্ত জায়গাগুলোয় প্রচণ্ড বৃষ্টি হবে স্বাভাবিকভাবে সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। এছাড়াও সমতলে যে সমস্ত জায়গাগুলো রয়েছে যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত জায়গাতে হতে পারে এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে হবে। গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি বেশি বজায় থাকবে গুজরাট রাজ্যের দিকে। অন্যদিকে বলা হয়েছে যে আর একটা খবর রয়েছে, তাপপ্রবাহের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, বিশেষ করে কঙ্কন, গোয়ার সঙ্গে রয়েছে উপকূলীয় কর্ণাটক, এছাড়া রয়েছে কেরল এবং মাহের দিকে। এই রয়েছে বন্ধুরা আপডেট। অন্যদিকে আগামী কালের পর আগামী পরশুর যা আপডেট রয়েছে সেখানেও সতর্কবার্তা রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের দিকে কোনো সতর্কবার্তা নেই এবং আগামীকালও পশ্চিমবঙ্গের কোনো জেলাতে কোথাও কোনো সতর্কবার্তা দেখতেই পাচ্ছেন নেই। তাই পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিরাট কিছু নেই। উত্তর পূর্ব ভারতের রাজ্য ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কিছু নেই, আগামীকালও নেই, আগামী পরশুও নেই। আগামী পরশু থেকে দক্ষিণ ভারতের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, চেন্নাই, কেরল, মাহে এদিকে দেখতে পাচ্ছেন। এর পরবর্তী দিনে কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা সেটা দেখার চেষ্টা করব। বিশেষ করে আঠাশ তারিখের দিকে যা পূর্বাভাস রয়েছে, ফেব্রুয়ারি মাসের শেষ দিনে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণ ভারতে রয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেরকম কিছু নেই। মার্চ মাসের এক তারিখের দিকে যা পূর্বাভাস, বৃষ্টির তীব্রতা বা প্রবণতা কমবে। উত্তর ভারতে বৃষ্টি এগিয়ে আসবে, বিশেষ করে পূর্ব উত্তরপ্রদেশ এবং বিহারের দিকে। দক্ষিণ ভারতে বৃষ্টি চলবে, বাংলার দিকে সেরকম কিছু নেই। আলিপুর ওয়েদার অফিস কি কি বলছেন দেখানোর চেষ্টা করব। তার আগে আপনাদের দেখিয়ে দিই যে দুই মার্চ তারিখ থেকে আর কোথাও কিছু নেই, কিন্তু আবার আসতে চলেছে দুই মার্চ তারিখে নতুন পশ্চিমী ঝঞ্ঝা আবার প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আজকে সন্ধ্যার দিকে পঁচিশ তারিখে যে আপডেট পাওয়া যাচ্ছে তাতে দেখতেই পাচ্ছেন কলকাতা রয়েছে, হাওড়া রয়েছে, হুগলি রয়েছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর। আগামী পাঁচ দিন পর্যন্ত কোথাও কোনো বৃষ্টি হবে না। দেখুন প্রত্যেকটা ঘরে লেখা রয়েছে ড্রাই ওয়েদার মোস্ট লাইকলি, পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে। অন্যান্য জেলা যেমন রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, পুরুলিয়া রয়েছে, বাঁকুড়া রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কোথাও কোনো বৃষ্টির খবর বা পূর্বাভাস নেই। অন্যদিকে আরও জানা যাচ্ছে যে বীরভূম রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, নদিয়া রয়েছে, কোথাও কোনো বৃষ্টি হবে না। তবে বাংলার ক্ষেত্রে যে পরিবর্তনটা আসতে চলেছে, তাপমাত্রা বাড়তে চলেছে। বিশেষ করে এখানে পরিষ্কার করে জানানো হয়েছে যে তিন দিন মতন তাপমাত্রা বাড়ছে না, অর্থাৎ যেটা আমরা বুঝতে পারছি যে আজকে, আগামীকাল, আগামী পরশু সেরকম কিছু নেই, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ সেরকম কিছু নেই। আবার সপ্তাহ শেষের দিকে দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড করে তাপমাত্রা বাড়বে, অর্থাৎ গরম আসতে চলেছে। কোনো রকম সতর্কবার্তা দক্ষিণবঙ্গের কোনো জেলাতে নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আজকে যা পূর্বাভাস রয়েছে দেখতে পাচ্ছেন যে পঁচিশ তারিখ আজকে সন্ধ্যায় যে আপডেট দেওয়া হয়েছে তাতে বিশেষ করে বলা হচ্ছে যে দার্জিলিংয়ের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ে বৃষ্টি হতে পারে এমন সম্ভাবনা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, অর্থাৎ এখানে পরিষ্কার করে দেখতে পাচ্ছেন সাতাশ, আঠাশ এবং মার্চ মাসের এক তারিখের দিকে বৃষ্টি হতে পারে, সঙ্গে কোথাও কোথাও স্নোফল বা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। তাই দার্জিলিংয়ে বৃষ্টির খবর রয়েছে। তবে আগামীকাল ড্রাই ওয়েদারের কথা বলা হয়েছে। আগামীকাল প্রত্যেকটা জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে শুকনো আবহাওয়া থাকবে। তাই আগামী পরশু থেকে অর্থাৎ বৃহস্পতিবার থেকে বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়েও রয়েছে বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে কোথাও কোথাও স্নোফলের একটা সম্ভাবনা তৈরি হতে পারে। অন্যান্য জেলার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, যেমন রয়েছে আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে যা পূর্বাভাস রয়েছে তাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী দুই দিন পর কোনো কোনো জায়গায় আলিপুরদুয়ারে বৃষ্টি হতে পারে, হালকা বৃষ্টি। কিন্তু কুচবিহারের ক্ষেত্রে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোথাও কোনোরূপ বৃষ্টি হচ্ছে না। আগামী তিন দিন তাপমাত্রায় ব্যাপক কোনো পরিবর্তন হবে না, এখানে লিখে দেওয়া হয়েছে। অন্যদিকে তিন দিন পর অর্থাৎ সপ্তাহ শেষ শনিবার বা শুক্রবার থেকে দুই থেকে তিন ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়তে চলেছে উত্তরবঙ্গের জেলাগুলোতে এবং কোনোরূপ সতর্কবার্তা আগামীকাল থেকে নেই। যেটা রয়েছে এটা আজকে সতর্কবার্তা ছিল, আগামীকাল থেকে কোনো জেলাতে কোনো সতর্কবার্তা থাকছে না। এবার আমরা দেখার চেষ্টা করব যে আগামীকাল কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস রয়েছে কিনা। বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের দিকে। দেখতেই পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্ত, যেটা আমরা দেখতে পাচ্ছি, যদিও আবহাওয়া দপ্তর সূত্রে সেরকম কিছু এখনো জানা যায়নি। তারা বলছেন যে দক্ষিণ কেরলের দিকে একটা ঘূর্ণাবর্ত রয়েছে, হয়তোবা আশেপাশে এটাই হতে পারে। তো আমরা কিন্তু দেখতে পাচ্ছি সেরকম কিছুটা, অর্থাৎ বঙ্গোপসাগরে, মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন, বিশেষ করে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের দিকে কিছুটা দেখা যাচ্ছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের জন্য আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টি হবে এবং সেটা আস্তে আস্তে এগিয়ে আসবে, যার ফলে বৃষ্টির সম্ভাবনা থাকবে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল এই সমস্ত জায়গাতে। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস নেই। প্রচণ্ড বৃষ্টিপাত ঢুকেছে এবং শুরু হয়েছে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে। দেখতে পাচ্ছেন এটা পশ্চিমী ঝঞ্ঝার প্রচণ্ড বৃষ্টি, কিন্তু পশ্চিমবঙ্গের দিকে সেরকম কিছুই নেই আপাতত যা পূর্বাভাস আমরা পাচ্ছি। পঁচিশ তারিখে সেরকম কোথাও কিছু নেই। তবে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ উত্তরবঙ্গে বৃষ্টির কথা বলা হয়েছে। হালকা হালকা তিনটি জেলাতে বৃষ্টি হতে পারে, এরকমই পূর্বাভাস আমরা সেরকমই দেখতে পাচ্ছি। সিকিমের দিকে বৃষ্টি হতে পারে, বাংলাদেশের দিকেও সেরকম কোথাও কোনো বৃষ্টির খবর নেই। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে বলা হয়েছে এক তারিখ এবং দুই তারিখ মার্চ মাসে বৃষ্টি হতে পারে। অন্যান্য দিনগুলোতে সেরকম কিছু না থাকলেও দেখা যাচ্ছে যে আঠাশ তারিখে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি অরুণাচল প্রদেশে হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গকে লক্ষ্য করুন, কোথাও কোনো বৃষ্টির খবর পাওয়া যাচ্ছে না। মার্চ মাসের এক তারিখ পর্যন্ত যা আপডেট আমরা পাচ্ছি তাতে কোথাও কোনো বৃষ্টি নেই। এটা কিন্তু চাষি বন্ধুদের কিছুটা আশ্বস্ত করবে যা আপডেট আমরা পেলাম। তাই উত্তর পশ্চিম ভারতে বৃষ্টি, সঙ্গে দক্ষিণ ভারতে বৃষ্টি দেখতেই পাচ্ছেন। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তিনটে দিন হালকা হালকা বৃষ্টি হতে পারে। অন্যান্য ক্ষেত্রে দক্ষিণবঙ্গে কোনোরূপ বৃষ্টির খবর আপাতত নেই। Thank you friends, thank you for watching.